শুধুমাত্র একটি পেজ থাকলেই কিন্তু আপনি ফেসবুক থেকে আর্ন করতে পারবেন। আর ফেসবুক কিন্তু এখন অনেক বেশি সহজ করে দিয়েছে সবার জন্য। ফেসবুক মনিটাইজেশন না থাকলেও অ্যাডস অন রিলসের মাধ্যমে খুব সহজেই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায়। আর
শুধুমাত্র রিলস আপলোড করে কিন্তু এই ফিচারটি আপনারা অন করে নিতে পারবেন। আর এটা অন করতে অবশ্যই কিন্তু রিলস ভাইরাল হতে হবে। দুই চারটা রিলস ভাইরাল হলে কিন্তু ফেসবুক নিজে থেকেই অ্যাডস অন রিলসের জন্য আপনাকে ইনভাইটেশন পাঠাবে। আর এর জন্য অবশ্যই বেশি বেশি রিলস আপলোড দিতে হবে। রিলসগুলো যেন কোয়ালিটি মেনটেন করা হয় এরকম করে রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। যেন তেন রিলস ভিডিও দিলে কিন্তু আবার ভাইরাল হবে না। দিনে অবশ্যই তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড করতে হবে। আর রিলসগুলো অবশ্যই টাইম মেনটেন করে করতে হবে। যেমন ধরেন সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত একটা রিলস আপলোড করলেন, এরপরে বিকালে তিনটার দিকে একটা করলেন, এরপর সন্ধ্যায় ছয়টা বা সাতটার দিকে একটা আপলোড করলেন, এরকম করে কিন্তু টাইম মেনটেন করে করতে হবে। অবশ্যই রিলস ভিডিও আপলোড করার জন্য কিন্তু মাঝখানে তিন ঘন্টা থেকে চার ঘন্টা গ্যাপ রাখলে ভালো হয়। রিলস ভিডিওতে অবশ্যই কিন্তু ক্যাপশন ইউজ করতে হবে। ক্যাপশন ইউজ করলে কিন্তু দেখা যায় বেশিরভাগ রিলস ভাইরাল হয়। অনেক সময় ভিডিও অত বেশি ভালো না হলেও যদি একটা খুব সুন্দর করে ক্যাপশন দিতে পারেন যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, এরকম ক্যাপশন দিলে কিন্তু রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বেশি বেশি টিপস পেতে আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।